একই দেশ, অথচ এক এলাকার তুলনায় অন্য এলাকার মানুষের গড় আয়ুতে বেশ ফারাক। যুক্তরাজ্যের অভিজাত কেনজিংটন ও চেলসি বারার মানুষের গড় আয়ু সর্বোচ্চ। এর মধ্যে পুরুষরা ৮৩ বছর আর মহিলারা প্রায় ৮৬ বছর বেঁচে থাকেন। অথচ মাত্র ১৪ কিলোমিটার দূরের টাওয়ার হ্যামলেটস বারায় পুরুষদের গড় আয়ু ৭৭ বছর আর মহিলাদের ৮১ বছর। অর্থাৎ মাত্র কয়েক মিনিটের পথের ব্যবধানে মানুষের জীবন ঘড়িতে ৪ থেকে ৫ বছরের পার্থক্য। সংশ্লিষ্টরা বলছেন, অর্থনৈতিক বৈষম্য, জীবনযাত্রার মানের পার্থক্য, স্বাস্থ্যসেবা ও সুযোগ সুবিধার এক কঠিন গল্প, যা মানুষের জীবনকালের মেয়াদ নির্ধারণ করে।
আমরা যখন কিছু গবেষণা করে দেখা গেছে যে আবারও আমাদের লাইফস্টাইল, ওভারক্রাউডিং, অর্থনৈতিক অবস্থা সব কিছু কিন্তু এই সাবজেক্টের ক্ষেত্রে প্রযোজ্য। আমাদের বাচ্চার পড়াশোনার জন্য টেবিল নাই, ডেস্ক নাই, তারা লিভিং রুমে যেখানে বসে বাবা মা টিভি দেখছেন ওই রুমে বসে তারা পড়াশোনা করছে। একজনের অসুখ হলে সেটার সবাইকে এফেক্ট করতেছে। সাথে সাথে আমরা কিভাবে কি খাবার খাচ্ছি সেটা কতটা স্বাস্থ্যসম্মত এবং আমরা জিমে রেগুলার যাচ্ছি কিনা। দেখা যাচ্ছে লং টার্ম ইলনেস যাকে বলে, হার্ট রিলেটেড ইস্যু বলতে পারেন, মেন্টাল হেলথ কন্ডিশন বলতে পারেন। এবং দেখা যাচ্ছে যে নিউহামে বাস করলে, টাওয়ার হ্যামলেটসে বাস করলে অটোমেটিকলি অন্য এলাকার চেয়ে আপনি ৫ বছর ৭ বছর আপনার জীবন থেকে কমে যাচ্ছে।
টাওয়ার হ্যামলেটসে বসবাসকারী মোট জনসংখ্যার প্রায় ৪৫ ভাগই বাংলাদেশি বংশোদ্ভূত। ভোজনরসিক বাঙালিদের খাদ্যাভ্যাস, জেনেটিক সমস্যা, অলসতা আর রোগবালাই সহ নানা কারণকে দায়ী করছেন কর্তৃপক্ষ।
হেলথ কনসিয়াস আমরা একটু কম, আমরা একটা জেনেটিক্যাল একটা ইস্যু আছে, জেনেটিক্যাল। আর স্যাডলি আমরা যে ওয়ার্ক রিলেটেড যে ধরনের কাম আমরা করি, that's another big factor. And certain age বাদে আমরা যে হেলথি লাইফস্টাইল, খেলাধুলা আমরা বন্ধ করে দিই, that's another big issue in that sense. So these are the key issues, I think.
শুধু টাওয়ার হ্যামলেটসই নয়, এই তালিকায় এশিয়ান এথনিক মাইনরিটিদের সর্বাধিক বসবাসকারী নিউহাম, বার্কিং ডেগেনহাম ও হ্যাকনি সহ কয়েকটি বারাও রয়েছে। আছে রোগবালাইয়ের প্রকোপ। ২০২৫ সালের জুন মাসে প্রকাশিত একটি রিপোর্টে বলা হয়, ব্রিটিশ বাংলাদেশি সম্প্রদায়ের মধ্যে টাইপ ২ ডায়াবেটিস ও হৃদরোগের হার খুবই বেশি। টাওয়ার হ্যামলেটসের মতো এলাকায় বাংলাদেশি প্রাপ্তবয়স্কদের মধ্যে ডায়াবেটিসের হার প্রায় ১৫ থেকে ২০%, যা জাতীয় গড়ের চেয়ে অনেক বেশি। ফলে অল্প বয়সী হৃদরোগে আক্রান্ত হওয়ার ঝুঁকিও দ্বিগুণ। বাংলাদেশি ও পাকিস্তানি বংশোদ্ভূত সম্প্রদায়ের মধ্যে ডায়াবেটিসের হার ৬ গুণ বেশি থাকায় কুইন মেরি ইউনিভার্সিটি একটি বড় গবেষণা শুরু করেছে টাওয়ার হ্যামলেটস, নিউহাম ও ওয়ালথাম ফরেস্ট এলাকায়। বেশি বেশি রোগবালাই, চিকিৎসা নিতে অবহেলা, অস্বাস্থ্যকর জীবনযাপনই এর অন্যতম কারণ বলছেন ডাক্তাররা।
65-এর পরে তো সবাই একটু ইয়েতে চলে যায়, বৃদ্ধ বয়সে চলে যায়। কিন্তু আপনার যারা ইউরোপিয়ান স্টাইলে জীবনযাপন করে বা এখানে দেখি, তারা বেশ অনেক সময় বেশ হেলথি, কারণ তারা হেলথি খাওয়া খাচ্ছে এবং কি লাইফের প্ল্যানিং তারা ঠিক মতো করতেছে।
যে আমি এই বয়স পর্যন্ত কাজ করব, তারপরে এরপর রিটায়ারমেন্টে যাব, তারপর আমি এই করব, এই করব, এই করব। Planning is very important for life. হ্যাঁ, কিন্তু আমাদের বাঙালিদের মাঝখানে হয়তোবা সেটা সবসময় হয় না। আর না হলে অনেক সময় হয় কি, তারা অনেক বিপদে আছে বা অ্যাংজাইটি ভুগে বেশি, হ্যাঁ, তাদের অনেকে গরিবও আছে।
অলসতা দূরীকরণ, শরীরচর্চা ও স্বাস্থ্য সচেতন করতে নানা পদক্ষেপ নিয়েছে বারাগুলো। বারা কর্তৃপক্ষ বলছে, এর জন্য সর্বোচ্চ গুরুত্ব দিয়ে কাউন্সিল কাজ করে যাচ্ছে।
ফেসিলিটি আছে আপনার, ওই যে 6টা লেজার সেন্টার আছে আপনার, বি ওয়েল তো আপনারা শুনছেন, বেটাইন্তর লাগি সুইমিং 55 ইয়ারলে ফ্রি, আপনি মেম্বার হওয়া বাদে। Are very good আমরা বইনাইন্তর লাগি, মা বোনের লাগি 16 থেকে শুরু হয়েছে। So the membership is very good, 15,000 উপরে গেছে membership. So in the future আলহামদুলিল্লাহ we will do something maybe for the men, একটু বয়স কিবা কমাই আনবা, to tackle the issues, to bring our brothers out to be physically fit and able. So in the future, inshallah, আপনারা শুনবা, there will be a lot of investment coming into that sector as well. আর আরেকটা জিনিস আপনারা জানরা, ইউথ সেন্টার এখন খোলার 20টা ইউথ সেন্টার।
কয়েকটি গবেষণায় দেখা যায়, লন্ডনের দারিদ্র্য ও সংখ্যালঘু এলাকায় কোভিড-19 মহামারীর পর থেকে স্বাস্থ্য বৈষম্য বেড়েছে। এসব এলাকায় হৃদরোগ বেড়েছে ৪ গুণ আর ক্যান্সারে মৃত্যুর হার ২ গুণের বেশি।
ন্যাশনাল হেলথ সার্ভিসের সুযোগ সুবিধা আগের চেয়ে টু টেল you frankly অনেক কমে গিয়েছে। হ্যাঁ, কারণ আমাদের প্রেশার বেশি আসছে আমাদের এখানে, তারপরে আমাদের ডাক্তার সংখ্যা একটু কমে গিয়েছে, আমাদের রোগ বেশি বেশি হয়, যেমন ডায়াবেটিস, ব্লাড প্রেশার বা অন্যান্য কিছু রোগ আছে খুব বেশি হয়, আমরা আগে থেকে মেনটেন করি না। আমাদের ডিমান্ডও বেশি, প্লাস আমাদের লোক সংখ্যাও বেশি, সেই তুলনায় ন্যাশনাল হেলথ সার্ভিস অতটা তাদেরকে সেই সুযোগ দিতে পারতেছে না বা পারে না।